নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি একটা Healthy Breakfast Recipe. এটা হচ্ছে ওটসের চিলা। আর এই চিলাটাতে আমি একটু টুইস্ট যোগ করে দিয়েছি, যেটা অ্যাড করলে এই চিলার স্বাদ এবং গন্ধ অনেকটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে চলো দেখতে থাকো এই ওটসের চিলা রেসিপিটা আমি কিভাবে একটু আলাদা রকম বানাচ্ছি। দেখো, ওটসের চিলা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ ওটস। এই ওটসটাকে আমি মিনিট দুয়েক মতন হালকা ফ্লেমে ভেজে নেব। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নেওয়ার পর এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখো, ওটসটা আমি 2 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। এবার চলো এটাকে পিষে নিই। দেখো, ঠান্ডা করে আমি এটাকে মিক্সিতে পিষে নিয়েছি, এটা একদম পাউডার ফর্মে চলে এসেছে। এবার চলো এই পাউডারটাকে আমি একটা বাটিতে নিয়ে নিই। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো বেসন। এই বেসনটা এটা বাইন্ডিংয়ের কাজ করবে এখানে। বেসনটা দেওয়ার পর আমি বেসন আর ওটসের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি জল দেব। বলে রাখি, তোমরা কিন্তু একবারে বেশি জল দেবে না, তাহলে এটা দানা দানা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলে নেবে। দেখো, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে গুলতে থাকবে, তাহলে এর মধ্যে কোনো দানা থাকবে না। চলো আমি এটাকে এবার এইভাবে গুলে নিই। জেনে নিলে কিভাবে আমি এটাকে গুলছি। দেখো, ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে ওটস আর বেসনের। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব রঙের জন্য হলুদ গুঁড়ো। এখানে 1/4 চামচ মতো আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। দেওয়ার পর এটাকে আমি আবারও খুব ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। দেখো, এটা আমার মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি যোগ করব। সেই সবজিগুলো চলো দেখিয়ে দিই কী কী আমি এখানে নিয়েছি। দেখো, এখানে আমি অনেক রকমের সবজি নিয়েছি। তার মধ্যে প্রথমে আছে, দেখো এখানে আছে পেঁয়াজ, খুব ফাইনলি চপড পেঁয়াজ এখানে ব্যবহার করবে। আর কুচি করে রাখা ক্যাপসিকাম, ধনেপাতা কুচি, আছে লঙ্কা, কুড়ে নেওয়া গাজর, আর আছে টমেটো কুচি। এই সমস্ত সবজিগুলোকে আমি এবার এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দেব। তাহলে চলো ঝটপট এবারে ব্যাটারের মধ্যে আমি এই সবজিগুলো মিশিয়ে দিই। আমি কিন্তু গাজরটা এখানে হাতে কুচি করিনি, আমি যে গ্রেটার হয় তা দিয়ে ভালো করে এটাকে কুড়ে নিয়েছি। তাহলে কি হয়, চিলাটা যখন আমি বানাবো তখন এটাকে আমাকে চারিদিকে ছড়াতে অনেকটা সুবিধা হবে। গোটা গোটা থাকলে অনেক সময় ছড়িয়ে এটা ভাজতে অসুবিধা হয়। দেখো খুব ভালো করে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর তোমরা কিন্তু এটাকে সঙ্গে সঙ্গে ভাজবে না, একটু কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখবে, কারণ এটা ফুলবে, যত ভিজবে এটা ফুলবে এবং তারপর দরকার পড়লে তোমরা এর মধ্যে আবারও খানিকটা জল অ্যাড করবে। দেখো দেখতে পাচ্ছ ব্যাটারটা এখনই কতটা গাঢ় হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি আবারও খানিকটা জল দিচ্ছি। এইভাবে জল দিয়ে আমি এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ভালো করে জল আর ব্যাটারটা আবার আমি গুলে নিলাম। দেখতে পাচ্ছ এর থিকনেসটা কীরকম হয়েছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। কমপক্ষে এটাকে 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবে। তাহলে চলো এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিই। দেখো 10 মিনিট মতন এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি দেব স্পেশাল একটা ছোক, যে কথাটা আমি তোমাদের বললাম যে জিনিসটা দেওয়ার জন্য এর স্বাদটা আর গন্ধটা অনেকটা বদলে যাবে। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কারি পাতা। এখানে 15টা থেকে 20টা কারি পাতা আমি নিয়েছি। এই কারি পাতাটাকে আমি খুব ভালো করে কুচি করে নেব। নেয়ার পর এটাকে আমি কি করি, চলো এবার দেখতে থাকো। দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করব 1 চামচ মতো খাওয়ার তেল বা কুকিং অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। অনেকে জিরে পাউডার ব্যবহার করে, আমি এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা কারি পাতা। দেখো জিরেটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কারি পাতা। কারি পাতাটা বেশ ভালো করে একটু ভাজা হয়ে আসলে তখন এটাকে আমি আমাদের ব্যাটারের মধ্যে ঢেলে দেবো। এটাকে কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলবে না, তাহলে কালারটা অন্যরকম হয়ে যাবে। দেখো এটা হয়ে গিয়েছে, কারি পাতাগুলো সবুজ সবুজও আছে এবং খুব সুন্দর একটা গন্ধ এর থেকে বের হয়েছে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি আবারও একবার এই ওটসের ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের ওটসের চিলার ব্যাটারটা। একটু অন্য স্বাদের হবে দেখবে খেয়ে। এবার চলো এটাকে ভেজে নিই। ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। এবার এই তেলটা চারিদিকে ছড়ানোর জন্য আমরা ধোসা বানানোর জন্য যে প্রসেসটা ব্যবহার করি, একটু জলের ছেটা। এইটা দিয়ে দিলে কি হবে, আমাদের যে ফ্রাই প্যানের যে টেম্পারেচার সেটা অনেকটা ডাউন হয়ে আসবে। এরপর তুমি এর মধ্যে দিয়ে দেবে ব্যাটারটা। চলো এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ ব্যাটার নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। দেখতে পাচ্ছ কিভাবে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এটাকে আমি ভাজতে থাকবো। তোমরা চাইলে এটাকে ঢাকা দিয়েও ভাজতে পারো, আবার খুলেও ভাজতে পারো। আমি এখানে ঢাকনা ব্যবহার করছি না। এইভাবে এটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। দেখো আমি এটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর চারিদিক দিয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি প্রায় এক পিঠ আমার ভাজা হয়েই গিয়েছে এবং সেটা হয়েছে কিনা বোঝা যাবে যখন এটা উঠে আসবে। দেখো এটা উঠে আসছে মানে এটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। দেখো কত সুন্দর ভাজা হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে, যেহেতু আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখো দুই পিঠই আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে আর রঙটাও কত সুন্দর হয়েছে। আমাদের দেখো ওটসের চিলা একটা রেডি হয়ে গিয়েছে। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। দেখো সমস্ত চিলাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এটাকে তোমরা চাইলে ধনেপাতার চাটনি বা দই বা সসের সঙ্গে পরিবেশন করতে পারো। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।